যাহারা তোমার বিষাইছে বায়ু, নিবাইছে তব আলো, তুমি কি তাদের করিয়াছ ক্ষমা, তুমি কি বেসেছ ভালো? কবিগুরুর কথার রেশ ধরেই বলি, দিন দিন আমাদের পরিবেশ যেভাবে বিষায়িত হচ্ছে, আমাদের কি মনে হয় না যে এখন সময় হয়েছে আমাদের পরিবেশকে আমাদের নিজেদের উদ্যোগ নিয়ে রক্ষা করার? আমাদের সকলের উচিত আমাদের পরিবেশ সম্পর্কে ভাবা, সবুজায়ন সম্পর্কে আমাদের সকলের উচিত এখন চিন্তা করা। আমাদের বাড়ি, আমাদের বিদ্যালয়, আমরা যেখানেই পারি গাছ লাগাবো এবং এই উষ্ণায়ন থেকে নিজেদের রক্ষা করার জন্য পরিবেশ বান্ধব কিছু করব।
এখন আমরা রয়েছি একটি বিদ্যালয়ে, এই পরিবেশ বান্ধব কি কি চর্চা হচ্ছে সেই বিষয়ে আলোচনা করার জন্য। চলুন বিস্তারিত কথা বলি। আমরা এখন রয়েছি ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে। আমাদের সঙ্গে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকারা এবং রয়েছেন ছাত্রছাত্রীরা। তার সঙ্গে যিনি রয়েছেন এই কিচেন গার্ডেন, কিচেন গার্ডেন কথাটিতে আপনারা অবশ্যই সবাই পরিচিত। এই কিচেন গার্ডেনের মতো পরিবেশ বান্ধব যে উদ্যোগটি যিনি নিয়েছেন, এই উদ্যোক্তা রয়েছেন শিক্ষক আমাদের মনোজ রায় মহাশয়। নমস্কার, আপনাকে একেবি টিভিতে স্বাগত জানাই। আপনার কাছ থেকে জানবো যে এই কিচেন গার্ডেনটা কি বা এর সুফলগুলোই কি, এর সম্পর্কে বিস্তারিত আপনি যদি আমাদের সামনে তুলে ধরেন।
প্রথম কথা হচ্ছে যে সুফলগুলি কি বলতে সঙ্গে তো কুফল বোঝায়, তো কিচেন গার্ডেনের তো কোনো কুফল আমার জানা নেই, সবটাই সুফল। প্রথম কথা হচ্ছে রিসেন্টলি একটা গবেষণায় দেখা গেছে যে সমস্ত ছোট বাচ্চারা, বিশেষ করে নার্সারির বাচ্চারা সবুজের কাছাকাছি থাকে তাদের পায়ের হাড় শক্ত হয়, রিসেন্টলি একটা গবেষণায় দেখা গেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে পরিবেশ দিন দিন উত্তপ্ত হচ্ছে, পৃথিবীর পরিবেশ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে আমাদের মানে খুবই খারাপ অবস্থা। তো যার ফলে আমাদের বিভিন্ন স্কুল এবং মাদ্রাসার যে বাচ্চারা আছে তাদেরকে আমাদের বোঝাতে হবে যে ছোটবেলা থেকে যে কিভাবে গ্রিন করা যায়, বাড়ি হোক স্কুল হোক সবটা জায়গাকে গ্রিন রাখতে হবে। যেমন ধরুন আমাদের চোখের ভালোর জন্য পরামর্শ দেয় ঘর গ্রিন রাখতে পরামর্শ দেয়, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে গ্রিন। তার জন্য আমরা করোনা আবহের সময় একটা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছিলাম যে টিচাররা ঘরে বসে থাকে, ঘরে বসে বেতন নেয়, ক্লাস করে না। তো আসলে তো টিচাররাও কর্মচারী, তো অ্যাকচুয়ালি টিচাররা তো অন্য কিছু না। তো কিন্তু তখন ভাবলাম যে ঠিকই তো ঘরে বসে যে বেতন নেওয়া এটা এটা শোভা পাচ্ছে না বা সুন্দরও না। তো তখন ভাবলাম যে কিছু একটা করা দরকার। তাছাড়া তখন ফুল শাটডাউন ছিল, কারো বাড়িতেও যাওয়া যেত না, আত্মীয় বাড়িতেও যাওয়া যেত না। তখন আমি আমার যে নিজ বিদ্যালয় বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়, এইখানে গিয়ে একা একা কাজ শুরু করলাম যে ভাবলাম একটা বাগান তৈরি করি। তো এইভাবে করতে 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 আজকে আমার স্কুলে চারটে বাগান তৈরি করা হয়েছে এবং এটা করেছি আমাদের একটা সংস্থা আছে বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা, এটা ত্রিপুরা স্টেট কনভেনার আমি। তো ত্রিপুরা সরকার যখন দেখলো যে এটা একটা ভালো উদ্যোগ, ত্রিপুরা সরকার থেকে তখন আমাকে বিইং এ টিচার আমাকে দায়িত্ব দেওয়া হলো বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে ত্রিপুরার মানে রাজধানীর পাঁচটা স্কুলে পরীক্ষামূলকভাবে দায়িত্ব দেওয়া হলো। Tulsibati, Khudiram Basu English medium, Banibidya, B R Ambedkar, Acharya Prafullachandra. তারপর আমরা গত দুই বছর ধরে পাঁচটা স্কুলে সুন্দর করে যতটুকু চেষ্টা করেছি কিচেন গার্ডেন করার জন্য। তো কিচেন গার্ডেন হলেও শুধু কিচেন গার্ডেন হলে হবে না, সঙ্গে স্কুলের সৌন্দর্যায়নের জন্য ফুল গাছের প্রয়োজন, সঙ্গে বাচ্চারা বিশেষ করে যে ছাত্রীরা আছে তাদের জন্য ফল গাছ প্রয়োজন, ছাত্রছাত্রীরা ফল খেতে পারে। তো এই সমস্ত লক্ষ্য রেখে প্রতিটা স্কুলেই সবজির পাশাপাশি ফুল ফল লাগানো হয়েছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে বেশি দিনও হয়নি লাগানো হয়েছে, আপনার মাথার উপর চলে গেছে গাছ। হ্যাঁ, ব্ল্যাকবেরি বলুন এখানে আছে, আপনার সবজির মধ্যে বলুন বেগুন বলুন, তেজপাতা বলুন, ফুলের মধ্যে বকুল ফুল বলুন, কত কিছু নাম বলবো আপনাকে। মানে অ্যাকচুয়ালি বাগানটা ছিল, বাগানটা করা হয়েছিল ওই সামনে এন্ট্রান্সে, কিন্তু যেখানে যখন দোতলা করা হবে সিঁড়ি করার লক্ষ্যে এটাকে ভেঙে ফেলতে হয়েছে। তারপর তাড়াহুড়ো করে ছোট করে একটা বাগান আবার তৈরি করতে হয়েছে। তো যাই হোক, ছোট করে হলে খুবই মানে বাজে অবস্থা ছিল, লাল মাটি, তারপরে ইট, কাঠ, পাথর এই সমস্ত। তারপরেও মোটামুটি বিদ্যালয়ের যে যিনি অধ্যক্ষ আছেন সমীরবাবু, তাছাড়া আমাদের ক্ষুদিরাম বসু বিদ্যালয়ের যে প্রাইমারি বিভাগের মমিতা ম্যাম আছে, দুপুরের বিভাগের শিল্পী ম্যাম আছে, বিশেষত ওনারা তিনজন, সঙ্গে বাচ্চারা আছে। বাচ্চারা সবাই মিলে বাগানটাকে কিন্তু আজকে যথেষ্ট সুন্দর রূপ দিয়েছে, যেটা আসলে আমিও কল্পনা করতে পারিনি যে এত সুন্দর হবে বাগানটা। তো যার ফলশ্রুতিতে শিক্ষা দপ্তর থেকে আরও পঞ্চাশটা স্কুলের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তাছাড়া সারা ত্রিপুরার যত মাদ্রাসা আছে, যত স্কুল আছে, সবগুলোর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আর দেখা গেছে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর থেকে একটা অর্ডার এসেছে ত্রিপুরাতে, ত্রিপুরাতে না সারা প্রত্যেক স্টেটে গেছে, যে বিদ্যালয়ে জায়গা না থাকলে পাঁচটা গাছ হলেও থাকা বাধ্যতামূলক, ছোট হোক বড় হোক বাগান করতেই হবে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখন এদিকে নজর দিয়েছেন। এই গত কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই আপনাদের চ্যানেলে আমি খবরে দেখেছি যে রামনগর যে ভার্চুয়াল বিদ্যালয় উদ্বোধন করতে গিয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বিদ্যালয়ে কিচেন গার্ডেন করা অবশ্যই জরুরি। এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের বুনিয়াদি বিভাগের যে অধিকর্তা এন সি শর্মা মহাশয়, উনিও এখন যত জায়গাতে যাচ্ছেন সবাইকে উৎসাহ দিচ্ছেন যে কিচেন গার্ডেন থাকা বাধ্যতামূলক করতেই হবে। এবং সব স্কুলে আমিও ভিজিট করছি, তো ভিজিট করতে গিয়ে দেখছি কারোর এখানে বাগান আছে, কেউ স্টার্ট করছে, এভাবে সবাই এদিকে নজর দিয়েছে।
এবার আমরা জেনে নিই স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকারা বা ছাত্রছাত্রীরা কিভাবে এই উদ্যোগটা গ্রহণ করেছেন।
নমস্কার, আমি principal Khudiram Basu English medium school. আমাদের বিদ্যালয়ে আমরা শিক্ষা দপ্তর থেকে একটা নোটিফিকেশন পেয়েছি, তার মূলে আমরা বিদ্যালয়ের মধ্যে কিচেন গার্ডেনের ব্যবস্থা করেছি এবং এই কাজে আমরা মর্নিং শিফট এবং নুন শিফটের দুই দুই শিফটেরই আমাদের ছেলেমেয়েরা এবং স্যার ম্যাডামরা এখানে উদ্যোগী হয়ে কাজ করছে। এবং এই কিচেন গার্ডেনের মধ্যে শাক সবজি ফলমূলের ব্যবস্থা রয়েছে। অনেক সময় সবজিগুলো বাচ্চারা যে কিচেন গার্ডেনের যে মিড ডে মিল রয়েছে সেই মিড ডে মিলের ক্ষেত্রে তারা নিয়ে যায় এবং মানে পড়াশোনার পাশাপাশি মাঝে মাঝে যে তারা অবসর সময়ে থাকে এই সময়ের মধ্যে এসে বাগানের মধ্যে তারা কাজ করে। এ কাজে সক্রিয়ভাবে আমাদের মানে প্রায় মোটামুটি স্টুডেন্টরাই অংশগ্রহণ করছে এবং রয়েছে আমাদের দিদিমণিরা এবং অ্যাক্টিভলি কয়েকজন দিদিমণি এখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। হ্যাঁ, এবং এই কিচেন গার্ডেন এর বিকল্প নেই। আমরা তো সবাই জানি গাছ মানে আমাদের প্রাণ, গাছ ছাড়া তো এই পৃথিবী বাঁচতে পারে না। তাই আমরা চাইছি যে অন্ততপক্ষে আমাদের এই যে এই পৃথিবীকে সবুজায়ন করার জন্য, হ্যাঁ, এবং এই সবুজায়ন করতে গেলে আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব রয়েছে যে গাছ লাগানো এবং ছেলে মেয়েদের মধ্যে এই যে মানসিকতাটা গড়ে তোলা যে কিভাবে আমরা একটা সুস্থ সুন্দর একটা পরিবেশ দিতে পারি, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। এবং পাশাপাশি আমরা জানি গাছ আমাদের সব কিছুই দেয়, আমাদের গাছ আমাদের ফল দেয়, ফুল দেয় এবং শাকসবজি সব কিছুই আমরা আমরা গাছ থেকে পেয়ে থাকি। এবং ছেলেমেয়েরা খুব উৎসাহের সঙ্গে, খুব আনন্দের সঙ্গে এখানে প্রতিদিন এখানে কাজ করছে এবং তারা মধ্যে এই যে মানসিকতাটা গড়ে উঠেছে যে এই পৃথিবী থেকে সব কিছু চলে গেলেও একমাত্র যে আমি একটা গাছ লাগালাম, এই গাছটাই আমাদের মনে থাকবে এবং এই গাছই আমাকে আমাকে অনুসরণ করবে এবং গাছের যে বিকল্প নেই, এই জিনিসটা আমরা আমাদের ছেলে মেয়েদের বোঝাতে পেরেছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। কিচেন গার্ডেন নিয়ে সরাসরি চলে যাচ্ছি স্কুলের শিক্ষিকাদের কাছে। আপনার কাছ থেকে জানতে চাইবো এই বিষয়টাকে আপনারা কিভাবে তুলে ধরছেন।
নমস্কার, আমি মৌমিতা মজুমদার, আমি ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের স্নাতক শিক্ষিকা। কিচেন গার্ডেন নিয়ে আমি বহু বছর কাজ করছি, বিশেষ করে আমাদের বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের মনে এটা একটা আলাদা একটা ইন্টারেস্ট আজকালকার দিনে দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা যেখানে এখনের যে আমাদের এনইপি অনুযায়ী আমরা দেখছি ন্যাশনাল এডুকেশন কারিকুলামের ইয়েতে যে বাচ্চাদেরকে ওভারঅল ডেভেলপমেন্টের জন্য এটা কিচেন গার্ডেনে কাজ করা ওদের হবি থেকে এটা একটা এরিয়া অফ ইন্টারেস্ট হয়ে গেছে। আর এটা ওদের মধ্যে অনেক রকমের এক্সাইটমেন্ট আমরা দেখতে পারি যখন আমরা ওদেরকে বিভিন্ন কাজে এঙ্গেজ করি। বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে এনার্জেটিকভাবে কাজটা করেন। আর তারপরে আমরা এমনও দেখেছি বাচ্চারা নিজেদের ঘর থেকে চারা গাছ নিয়ে আসেন, সেগুলো খুব আদর করে ওরা যত্ন সহকারে ওরা ওরা স্কুলের কিচেন গার্ডেনে ওরা লাগান, ওরা পরিচর্যা করেন, আমরা ওদেরকে গাইড করি। আর সেটাতে ওরা আমরা দেখছি ওদের ওভারঅল একটা একটা খুব ভালো একটা ওদের পার্সোনালিটিতে একটা ডেভেলপমেন্ট হচ্ছে, যেটা নিয়ে আমি আমি সত্যিই ভীষণ খুশি যে আমাদের শিক্ষা দপ্তর থেকে এরকম একটা ইয়ে নেওয়া হয়েছে, যার মধ্যে বাচ্চাদের খুবই ওরা উপকৃত হচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে জানবো আগামী দিনে কিচেন গার্ডেন নিয়ে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে?
নমস্কার, আমি শিল্পী মজুমদার, ক্ষুদিরাম বোস ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষিকা বলছি। যদিও আমাদের এই পরিসরটা একদম ছোট, আমরা চাইছি এটা যদি এরিয়াটা একটু বাড়ানো যায় আমরা আরও অনেক পরিমাণে গাছ লাগাতে পারি। আমার আগে স্কুলটা যেখানে ছিল পাহাড়ে পনেরোটা পেঁপে গাছ ছিল, মানে ম্যাক্সিমাম টাইম আমরা এখান থেকে রান্না করতে পারতাম। একটু বড় যদি আমরা পারতাম, একটু এরিয়াটা বড় পেলে আমরা সে সুযোগটাকে কাজে লাগাবো। আর আমাদের বাচ্চারা এমনিতেই খুবই উৎসাহ, ওদের ওরা নিজেরাই কাজ করছে, লাগাচ্ছে, আরও বেশি পরিমাণে লাগাবো। আর ইন ফিউচারে আমাদের আশা আছে আমরা ছাদ বাগান করব, ছাদ বাগানে সুন্দর করে আরও গাছ লাগাবো, নিশ্চয়ই পারবো আমরা, সে আশা রাখছি। নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে। এবার কথা বলবো শিক্ষার্থীদের সঙ্গে, ওদের কাছ থেকে জানবো যে এই কিচেন গার্ডেন সম্পর্কে ওরা কিভাবে প্রভাবিত হয়েছে। কিন্তু তার আগে ওদের কাছ থেকে জানবো কয়েকটা প্রশ্ন। প্রথমে তোমার কাছে বলি, তাহলে আমরা পরিবেশ থেকে কোন গ্যাস আমরা গ্রহণ করি?
আমরা পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করি।
তোমার নামটা?
আমার নাম আদিত্য পাল, আমি ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি।
আচ্ছা, আর আমরা গাছরা পরিবেশ থেকে কোন গ্যাস গ্রহণ করে?
গাছরা পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে।
আচ্ছা, তাহলে আমরা কোন গ্যাসটা পরিত্যাগ করি?
আমরা কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করি।
আর গাছরা কোন গ্যাসটা পরিত্যাগ করে?
গাছরা অক্সিজেন পরিত্যাগ করে।
ধরো এই গাছপালা যদি না থাকে বা গাছপালা যদি কমে যায় তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে, কে বলবে?
গাছপালা যদি কমে যায় তাহলে আমাদের অক্সিজেন নিতে খুব কষ্ট হবে, তারপর তাপমাত্রা বেড়ে যাবে ও বৃষ্টি কম হবে ও রোদ বেড়ে যাবে, এইসব।
আর সবশেষে আরেকটা প্রশ্ন করি, তোমাদের এই স্কুলে কিচেন গার্ডেনে কি কি গাছ আছে?
আমাদের স্কুলে কিচেন গার্ডেনে গাজর, মূলো, ধনেপাতা, পালং শাক, মূলো, ঝিঙ্গা ইত্যাদি এমন থাকে।
বাহ, খুব ভালো।
এতক্ষণ জেনে নিলাম এই কিচেন গার্ডেনের কী কী উপকারিতা রয়েছে এবং বিদ্যালয়ে এই সবুজায়নের যেই উপকারিতা রয়েছে, বা শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীরা সকলেই খুব উৎসাহের সঙ্গে এই কিচেন গার্ডেন ছাদ বাগানেও করার পরিকল্পনা রয়েছে। তো আমরা এতক্ষণ সব কিছু নিয়েছিলাম ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে। তো আজ এই স্কুলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে অন্য আরেকটি স্কুলে। নমস্কার।